আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনে দেখতে পাচ্ছেন চল্লিশ ইঞ্চি কমার্শিয়াল আধুনিক চুলার কাজ চলতেছে। এই চুলা মূলত আমরা তৈরি করে থাকি বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএস এর চুলার উপর এস এস এর জ্যাকেটিং চলতেছে। আমাদের এই এস এস এর জ্যাকেটিংয়ে আমরা পুরা লাইফ গ্যারান্টি দিয়ে থাকি কাস্টমারদের। আমাদের এই চুলায় আপনার কোনো মরিচা, কোনো ঝং ধরবে না। এছাড়াও আমাদের কাছে ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল চুলা, সিঙ্গেল আপডেট চুলা এবং ডাবল চুলা রয়েছে। আমাদের কাছে কমার্শিয়াল চুলা বারো ইঞ্চি থেকে বাহান্ন ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। তো যেসব ভাইয়েরা ফ্যামিলি বাসার জন্য কিংবা বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য চুলা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।